ছেলে বাস করত। তার পরিবারে তার বৃদ্ধ বাবা মা তার সাথে থাকতেন। রহিমের পরিবার খুবই দরিদ্র ছিল। তার কোনো জমি ছিল না, খাদ্যের কোনো ব্যবস্থাও ছিল না। রহিম সারাদিন শ্রমিকের কাজ করত এবং যা আয় করত তা দিয়ে সে তার পুরো পরিবারকে খাওয়াতো। এটা দেখে রহিমের বাবা মা খুব দুঃখিত হয়ে উঠত।
আমাদের নিজস্ব বাড়ি নেই, জমিও নেই। আমাদের ছেলে সারাদিন অন্যের জমিতে শ্রমিকের কাজ করে এবং বিনিময়ে খুব কম টাকা পায়। আমরা দুজনেই আমাদের ছেলের উপর বোঝা হয়ে উঠছি। চিন্তা করো না আয়েশা, আমাদের ছেলে খুব পরিশ্রমী। আল্লাহ সবকিছু দেখছেন। রহিম কখনো কারো সাথে অন্যায় করেনি। সে সততার সাথে কঠোর পরিশ্রম করে। ছোটবেলা থেকেই সে অনেক কষ্টের মুখোমুখি হয়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। একদিন আমাদের ছেলেও অনেক টাকা রোজগার করবে এবং তার সমস্ত সমস্যা দূর হবে।
রহিম সবসময় ভাবত যে যদিও আজ তার ভাগ্য তাকে সহায়তা করছে না, তবুও সে আত্মবিশ্বাসী ছিল। যদি সে কঠোর পরিশ্রম করতে থাকে তাহলে একদিন তার ভাগ্য বদলে যাবে এবং তার সমস্ত সমস্যার অবসান ঘটবে। একদিন রহিম সুলতান জমিদারের জমিতে কাজ করছিল। সুলতান কাছের একটি গাছের নিচে বসেছিলেন। রহিম তার কাজে ব্যস্ত ছিল যখন সে দেখল সুলতান খুব দুঃখিত এবং গভীর চিন্তায় ডুবে আছে। সুলতানকে বিষণ্ণ দেখে রহিম তৎক্ষণাৎ সুলতানের কাছে গিয়ে বলল,
মহাজন মশাই, আপনাকে বেশ চিন্তিত দেখাচ্ছে। দেখে মনে হচ্ছে কোনো গভীর সমস্যায় পড়েছেন। কিছু কি হয়েছে? যদি আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি তবে দ্বিধা না করে আমাকে জানান।
এই, তুমি আমাকে কি সাহায্য করবে? তুমি কি নিজেকে সাহায্য করতে পারো? যদি তুমি কাউকে সাহায্য করতে পারতে, তাহলে আজ আমার জমিতে কাজ করে দুবেলা খাবার জোগাড় করতে হতো। এখান থেকে যাও, তোমার কাজ করো আর আমাকে বিরক্ত করো না।
মহাজন মশাই, এটা এমন নয়, এটা সময়ের ব্যাপার। এটা সবই ভাগ্যের খেলা এবং একজন ব্যক্তি তার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখা উচিত। যদি ভাগ্য আজ আমার পক্ষে নাও থাকতে পারে, কিন্তু যদি আমি সততা এবং নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রম করতে থাকি তাহলে একদিন ভাগ্যও আমার পক্ষে আসবে। ভাগ্যের দরজা খুলতে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের জন্য সময় লাগতে পারে, কিন্তু কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না।
রহিমের কথা শুনে সুলতান খুব খুশি হলেন।
আরে রহিম, তোমার চিন্তা ভাবনা খুব ভালো। তোমার কথা শুনে আমার মন কিছুটা শান্তি পেয়েছে। এত সমস্যার মধ্যেও তুমি সুখে তোমার জীবন যাপন করছো।
মহাজন মশাই, এই সব আমার বাবার শিক্ষা। যখনই আমি বাবার কাছ থেকে কিছু চাওয়ার জন্য পীড়াপীড়িত করতাম, বাবা আমাকে সবসময় সেটা বুঝিয়ে বলতেন, ছেলে রহিম, আমাদের কাছে এত টাকা নেই যে তোমার সব ইচ্ছা পূরণ করতে পারবো, কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, জীবনও আবহাওয়ার মতো। কখনো কখনো এটি রোদের মতো সুখে পূর্ণ, কখনো কখনো এটি ঠান্ডার মতো অসুবিধা নিয়ে আসে এবং কখনো কখনো বৃষ্টির মতো সমস্যা আসে। কিন্তু প্রতিটি ঋতু যেমন চলে যায়, তেমনি জীবনের কঠিন পরিস্থিতিও কেটে যায়।
ধৈর্য এবং সাহস বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ একদিন সবকিছু ঠিক হয়ে যাবে।
আরে রহিম, মনে হচ্ছে তোমার বাবা খুব ভালো মানুষ। একদিন আমিও অবশ্যই তোমার বাবার সাথে দেখা করব।
মহাজন মশাই, কি হয়েছে? দয়া করে একবার স্পষ্ট করে বলেন। কে জানে, আমি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পাবো।
আরে রহিম, আমি একটা বড় সমস্যায় আটকে গেছি। আমার সমস্যার কোনো সমাধান আমি দেখতে পাচ্ছি না।
মহাজন মশাই, দয়া করে একবার বলেন, কে জানে আপনার সমস্যার কোনো সমাধান পাওয়া যেতে পারে।
রহিম, আমার বাবার আমাদের গ্রামে পৈতৃক জমি ছিল, যা বহু প্রজন্ম ধরে আমাদের কাছে ছিল। এর উপর আমার এবং আমার ভাইয়ের অধিকার আছে, কিন্তু আমাদের গ্রামে দুই বাবা এবং ছেলে এটি দখল করে নিয়েছে। আমি থানায় মামলা করার কথা ভাবছিলাম, কিন্তু গ্রামের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের সাথে আছেন। আমি যতই চেষ্টা করি না কেন তাদের ক্ষতি করতে পারবো না। এখন তারা সেই জমিতে চাষাবাদও শুরু করেছে। আমার বাবার পৈতৃক জমি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, তাই আমি খুব বিরক্ত। আমি বুঝতে পারছি না এখন আমার কি করা উচিত।
মহাজন মশাই, আপনি ঠিকই বলেছেন। আইনের আশ্রয় নিয়ে যদি আপনার জমি ফিরিয়ে নেওয়ার চেষ্টাও করেন, তবুও আপনি তাদের কিছুই করতে পারবেন না।
হ্যাঁ রহিম, এখন তুমি বলো আমার কি করা উচিত। এটা ভেবেই আমি চিন্তিত। আমার পৈতৃক জমি কেড়ে নেওয়া হচ্ছে এবং আমি কিছুই করতে পারছি না।
রহিম কিছুক্ষণ ভেবে বলল,
মহাজন মশাই, চিন্তা করবেন না, প্রতিটি সমস্যারই সমাধান আছে। আপনি যদি চান তাহলে আপনার জমি ফিরে পাওয়ার একটা উপায় আছে।
যদি এমন কোনো পদ্ধতি থাকে তাহলে তাড়াতাড়ি বলো রহিম, সেই পদ্ধতিটি কি?
রহিম সুলতানকে তার পুরো পরিকল্পনাটি ব্যাখ্যা করল। কৌশলটা শুনে সুলতান রহিমকে বললেন,
বাহ রহিম, তুমি খুব বুদ্ধিমান। তুমি খুব ভালো কৌশল বলেছ। এভাবে আমি অবশ্যই আমার জমি ফিরে পাব। আমি তোমাকে কথা দিচ্ছি, যদি তোমার পরিকল্পনা সফল হয় তাহলে আমি আমার জমির একটি অংশ তোমার নামে হস্তান্তর করব।
আরে মহাজন মশাই, আপনি এটা কেন বলছেন? আপনি আমার মহাজন। আপনার কারণে আমি আমার পরিবারের জন্য দিনে দুই বেলা খাবার পাই। আপনাকে সাহায্য করা আমার কর্তব্য। আমি আপনার জমি চাই না।
রহিম, তুমি খুব ভালো মানুষ। কাল থেকেই তোমার এই পরিকল্পনায় কাজ শুরু করা উচিত।
রহিম আবার মাঠে কাজ শুরু করে। পরের দিন রহিম বিশু এবং জাফরের কাছে পৌঁছায়, বাবা ছেলে জুটি যারা সুলতান জমিদারের জমি দখল করেছিল।
আসসালামু আলাইকুম মহাজন মশাই। যখন আমি এখান দিয়ে যাচ্ছিলাম তখন আশেপাশের লোকেরা আমাকে বলল যে আপনার কাজের জন্য শ্রমিকের প্রয়োজন। আমি কি এখানেও কিছু কাজ পেতে পারি?
আরে আরে, তুমি কে? তোমাকে কে বললো যে এখানে শ্রমিকের প্রয়োজন? এখানে কোনো শ্রমিকের প্রয়োজন নেই।
মহাজন মশাই, আমি একজন সাধারণ শ্রমিক, পাশের গ্রামে থাকি। কাজের খোঁজে এখানে সেখানে ঘুরি। প্রতিদিন কেউ না কেউ কোথাও না কোথাও কাজ পায়। সেই কাজ করেই আমি আমার খাবার জোগাড় করি। কখনো জমিতে কাজ করি, আবার কখনো অন্য কোনো শারীরিক পরিশ্রমের কাজ করি।
আরে ভাই, আমি তোমাকে বলেছিলাম না এখানে কোনো শ্রমিকের প্রয়োজন নেই।
মহাজন মশাই, আমি শুনেছি যে আপনারা এই গ্রামের সবচেয়ে বড় জমিদার। আপনার অনেক জমি আছে, তাই সব সময় শ্রমিকের প্রয়োজন হয়। তাই আমি ভাবলাম, হ্যাঁ, আমি অবশ্যই কিছু কাজ পাবো।
আরে ভাই, আমি তোমাকে বলেছিলাম না এখানে কোনো শ্রমিকের প্রয়োজন নেই।
তাহলে কি সত্যি সুলতান মহাজন আপনার সম্পর্কে ঠিকই বলেছিল?
সুলতান আমাদের সম্পর্কে কি বলেছিলেন?
কিছু না মহাজন মশাই, বাদ দেন এইসব। আমি সুলতান মহাজনের কাজ ছেড়ে দিতে যাচ্ছি। আপনার বাড়িতে যদি কোনো কাজ না থাকে, তাহলে আমি অন্য কোথাও নিজের জন্য কিছু কাজ খুঁজে বের করব।
রহিম সেখান থেকে চলে যেতে শুরু করে। তারপর বিশু এবং জাফর রহিমকে থামায় এবং সুলতান রহিমকে ওই লোকদের সম্পর্কে কি বলেছে তা জানতে চায়।
আরে ভাই, এখানে এসো, হয়তো আমাদের তোমার জন্য কিছু কাজ আছে।
রহিম তৎক্ষণাৎ তাদের কাছে গিয়ে বলল,
মহাজন মশাই, বলুন তো কাজটা কি? আপনি আমাকে যে কাজই করতে বলবেন আমি তা করতে প্রস্তুত। সর্বোপরি আমার বৃদ্ধ বাবা মাকে খাওয়াতে হবে।
আরে ভাই, ধৈর্য ধরো, আমরা তোমাকে কাজটা বলে দেব। আগে বলো, সুলতান আমাদের সম্পর্কে কি বলেছিল তোমাকে?
মহাজন মশাই, আমি আগে সুলতান মহাজনের কাছে কাজ করতাম, কিন্তু সে খুবই কৃপণ এবং অসভ্য মানুষ। আমি তার বাড়িতে দিনরাত কঠোর পরিশ্রম করতাম, কিন্তু এত পরিশ্রম করার পরেও সে আমাকে আমার উপযুক্ত মজুরি দিত না। গতকাল এই বিষয়ে তার সাথে আমার তর্ক হয়েছিল।
এরপর কি হলো? সুলতান আমাদের সম্পর্কে কি বলেছিলেন?
যখন আমি সুলতান মহাজন সাথে তর্ক করছিলাম, তখন সে আমাকে বলল যে পুরো গ্রামে কেউ তার চেয়ে বেশি মজুরি দেয় না। তাই আমি রাগের সাথে উত্তর দিলাম যে গ্রামের সবচেয়ে বড় জমিদার বিশু মহাজন এবং তার ছেলে জাফর মহাজন সবচেয়ে ভালো মজুরি দেয়, তাই তাদের কাছে কাজ করার জন্য সবসময় লোকের ভিড় করে থাকে।
হ্যাঁ ভাই, তুমি একেবারে ঠিক বলেছো। সর্বোপরি আমরা গ্রামের সবচেয়ে বড় জমিদার। আমাদের কর্তব্য যে যে শ্রমিক আমাদের জন্য কাজ করুক না কেন, তাকে তার মেহনতের কথা অনুযায়ী তাকে সঠিক মজুরি দেওয়া উচিত।
বাহ মহাজন মশাই, আপনি খুব ভালো কথা বলেছেন। সুলতান মহাজন কখনোই আপনার সমান হতে পারবে না। সে হয়তো আপনার মতো এত চিন্তাও করতে পারবে না।
বিশু এবং জাফর রহিমের তোষামোদপূর্ণ কথায় বিশ্বাসী হয় এবং তাকে তাদের জন্য কাজ করার জন্য নিয়োগ করে।
এবার কাজের কথা বলা যাক। তুমি ভালো মানুষ বলে মনে হচ্ছে। আমাদের জমির কাজ করার জন্য তোমার মতন একজন শ্রমিকের প্রয়োজন। কাল থেকে তুমি কাজে এসো।
এভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন বিশু তার ছেলে জাফরকে বলল,
জাফর ছেলে, এই রহিম খুব পরিশ্রমী। সে একাই পাঁচজনের কাজ করে। এটা ভালো যে আমরা তাকে শ্রমিক হিসেবে নিয়োগ দিয়েছি।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছো। রহিম খুব পরিশ্রমী। এত কাজ আর কেউ করবে বলে মনে হয় না। সে সারাদিন একাই কাজ করতে থাকে।
রহিমের কঠোর পরিশ্রম বিশু মহাজনের এবং জাফরের মন জয় করে। আরো কয়েকদিন কেটে গেল। বিশু মহাজন এবং জাফর তাদের ক্ষেত পরিদর্শন করছিলেন। যখন তারা তাদের জমিতে পৌঁছালো, তারা দেখতে পেল যে রহিম এখনো অনেক রাত পর্যন্ত কাজ করছে।
রহিম ভাই, এখন রাত প্রায় হয়ে এসেছে, তুমি এত রাতও কাজ করছো কেন? এখন বাড়িতে গিয়ে বিশ্রাম করো।
মহাজন মশাই, বিশ্রাম আমাদের ভাগ্যে নেই। আমাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছেন। যদি আমি কাজ না করি তাহলে তাদের জন্য দিনে দুই বেলা খাবারের ব্যবস্থা কিভাবে করব? ঘরে বসে আরাম করার চেয়ে কাজ করা ভালো। এইভাবে আমিও ব্যস্ত থাকতে পারবো।
আমি খুব পরিশ্রমী। রহিম, এটা আজকের কাজ, এটা এখানে রেখে বাড়ি গিয়ে বিশ্রাম নাও।
না মহাজন মশাই, এর কোনো দরকার নেই। আমি আমার কাজে খুশি। আপনারা যান, আমি ঠিক আছি।
ঠিক আছে রহিম, আমরা যাচ্ছি। যখন তোমার মনে চাইবে তখন তুমি কাজ শেষ করে বাড়ি ফিরে যেও, ঠিক আছে?
এরপর বিশু এবং জাফর রহিমের তত্ত্বাবধানে জমিটি ছেড়ে চলে যান। পরের দিন সকালে যখন জাফর এবং বিশু তাদের জমিতে ফিরে এলেন, তারা দেখলেন যে পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে। পুলিশ দেখে দুজনেই দৌড়ে এসে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে পুলিশ অফিসার স্যার? আপনি এখানে কি করছেন?
এই জমি কি তোমাদের দুজনেরই?
হ্যাঁ।
পুলিশ ইন্সপেক্টর স্যার, এই জমি আমাদের, এর কাগজপত্র আমাদের কাছে আছে। তাহলে তোমাদের দুজনকেই জেলে নিয়ে যেতে হবে।
আপনি কি বলছেন পুলিশ অফিসার স্যার? আমরা কিছুই বুঝতে পারিনি।
এখন তোমরা দুজনেই খুব ভালো করে বুঝতে পারবে তোমরা কি বলতে চাইছো। দেখো তোমার জমিতে কি পাওয়া গেছে।
পুলিশ অফিসার এই কথা বলার সাথে সাথেই বাবা ছেলে দুজনেই ঘুরে দেখলেন মাটিতে চাপা পড়ে আছে একটি মৃতদেহ, যার কেবল কঙ্কালটি অবশিষ্ট ছিল। এটা দেখে বাবা ছেলে দুজনেই ভয় পেয়ে যায়।
পুলিশ অফিসার স্যার, এটা কার মৃতদেহ এবং আমাদের জমিতে কোথা থেকে এলো?
এখন অজুহাত দিও না, আগে মানুষ মেরে ফেলো, তারপর তোমার জমিতে পুঁতে দাও। আর এখন তুমি বলছো এটা কি?
না পুলিশ ইন্সপেক্টর স্যার, আমরা জানি না এগুলো কি। এই মৃতদেহ এখানে কিভাবে এলো আমরা কিছুই জানি না।
এখন মিথ্যা বলো না। যদি তোমাদের ফাঁসি না হয় তাহলে অন্তত তোমাদের দুজনকেই যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে।
ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ডের কথা শুনে বাবা ছেলে দুজনেই ভয় পেয়ে যান এবং পুলিশ অফিসারের কাছে অনুনয় বিনয় করতে শুরু করেন।
পুলিশ অফিসার স্যার, আমরা এই মৃতদেহ সম্পর্কে কিছুই জানি না। আমরা জানি না এটি কার মৃতদেহ এবং কে এটি এখানে পুঁতে রেখে চলে গেছে।
এই ব্যাপারটা থেকে বাঁচতে দুজনেই কোনো কৌশল ভাবতে লাগলো। তারপর রহিম সেখানে এসে বলে,
अपने फोटो की गाना गाते हुए वीडियो बनाएं।
মহাজন মশাই, পুলিশ এখানে কেন এসেছে? কি হয়েছে?
রহিম দেখো, আমি জানি না এই কঙ্কালটা কোথা থেকে আমাদের জমিতে এসেছে।
মহাজন মশাই, এই কঙ্কালটা কোথা থেকে এসেছে? এটা খুবই গুরুতর বিষয়।
হ্যাঁ রহিম, আমি জানি না এই কঙ্কালটা কোথা থেকে এসেছে
আর পুলিশ ইন্সপেক্টর স্যার, মনে করেন যে আমরা তাকে হত্যা করে এখানেই কবর দিয়েছি। এখন তোমাকে এমন একটি সমাধান ভাবতে হবে যার মাধ্যমে আমরা এই ঝামেলা থেকে মুক্তি পেতে পারি।
তাদের তিনজনকে একে অপরের সাথে পরামর্শ করতে দেখে পুলিশ ইন্সপেক্টর বললেন,
এখন কোনো পরিকল্পনা করো না। তোমাদের দুজনের মধ্যে একজন, বাবা অথবা ছেলে, অবশ্যই একজন জেলে যাবে। এবার তুমিই ঠিক করো কে জেলে যাবে।
পুলিশ অফিসার স্যার, দয়া করে আমাদের একটু সময় দিন, আমরা ঠিক করব কে জেলে যাবে।
আমি তোমাকে মাত্র সাত মিনিট সময় দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও কে জেলে যাবে।
রহিম, বিশু আর জাফর একটু দূরে গিয়ে কথা বলতে শুরু করলো।
দেখুন মহাজন, দুজনের চেয়ে একজন আটকা পড়লে ভালো হয়। এবার ভাবেন কে জেলে যাবে।
আমরা কেউই জেলে যেতে চাই না। রহিম ভাই, এমন কিছু সমাধানের কথা ভাবো যাতে আমরা দুজনেই এই ঝামেলা থেকে মুক্তি পেতে পারি।
মহাজন মশাই, আমি কি কিছু বলতে পারি? এই কঙ্কালটি দেখে মনে হচ্ছে এটি অবশ্যই অনেক মাস আগে মাটিতে পুঁতে রাখা হয়েছিল।
ফাঁসির কথা শোনার পর বিশু এবং জাফর ইতিমধ্যেই ভয় পেয়ে গিয়েছিল এবং রহিমের কথা শোনার সাথে সাথে সে দ্রুত পুরো ঘটনাটি রহিমকে খুলে বলে।
দেখো রহিম ভাই, সত্যি কথা বলতে আমরা কয়েক মাস আগে সুলতানের কাছ থেকে এই জমিটি দখল করেছিলাম।
জাফরের কথা শুনে এমন আচরণ করলো যেন সে কিছুই জানে না।
আপনি কি বললেন মহাজন মশাই? এই জমি দখল করা হয়েছে? আমি কিছুই বুঝতে পারছি না, স্পষ্ট করে বলেন।
বিশু রহিমকে জমি দখলের পুরো ঘটনা শোনার পর রহিম বলল,
মহাজন মশাই, আমার কাছে একটা কৌশল আছে যার মাধ্যমে সাপটি মারা যাবে এবং লাঠি ভাঙবে না।
তাড়াতাড়ি বলো রহিম ভাই, কৌশলটি কি?
কৌশলটি বলার আগে বলুন তো, আপনাদের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এই জমি নাকি আপনাদের দুজনের জীবন?
রহিম, এতে জিজ্ঞাসা করার কি আছে? আমাদের কাছে আমাদের জীবন জমির চেয়েও প্রিয়।
তাই মহাজন মশাই, দয়া করে একটা কাজ করুন। প্রথমে থানায় গিয়ে বলুন যে এই জমিটি মহাজন সুলতানের। আপনি তাদের বলেন যে আমরা কয়েক মাস আগে কাজের জন্য তাদের কাছ থেকে এই জমিটি নিয়েছিলাম, বাকি কাজ আমি দেখব।
আরে রহিম, কিন্তু এটা আমাদের জমি আমাদের কাছ থেকে কেড়ে নেবে, তখন কি হবে?
না মহাজন মশাই, হয়তো আপনি আমার কৌশল বুঝতে পারেননি। যখন আপনি পুলিশ অফিসারকে বলবেন যে এই জমি সুলতান মহাজনের, তখন পুলিশ কাকে গ্রেফতার করবে? সুলতান মহাজন যখন জেলে যাবে তখন আপনারা আবার জমি দখল করতে পারবে। এতে আপনারা জেলে যাওয়া থেকে রক্ষা পাবে এবং জমিও আপনার কাছেই থাকবে।
রহিমের কৌশল শুনে বাবা ছেলে দুজনেই হতবাক হয়ে গেল।
আরে বাহ রহিম ভাই, তুমি তো খুব চালাক। আজ পর্যন্ত তুমি আমাদের কাজ করে খুশি করেছো, এখন তোমার বুদ্ধিমত্তা দিয়ে আমাদের জীবন বাঁচাবে।
এরপর তিনজনই পুলিশ অফিসারের কাছে গেল। বাবা ছেলে উভয়ই পুলিশ অফিসারকে একই কথা বলতে শুরু করলো।
পুলিশ অফিসার স্যার, এই জমি আমাদের নয়। আমরা কয়েক মাস আগে সুলতান মহাজনের কাছ থেকে এই ক্ষেতটি কাজ করার জন্য নিয়েছিলাম।
বাহ, যখন সে নিজেই ফাঁদে পড়েছে, এখন তুমি অন্য কাউকে ফাঁদে ফেলে নিজের জীবন বাঁচাতে চাও?
তাই না অফিসার স্যার? যদি আমাদের কথা বিশ্বাস না হয় তাহলে রহিমকে জিজ্ঞাসা করতে পারেন। সে মাত্র কয়েকদিন ধরে আমাদের সাথে কাজ করছে। এর আগে তিনি মহাজন সুলতানের সাথে কাজ করতেন। রহিম, বলো তো এটা কার জমি?
ইন্সপেক্টর স্যার, এই জমি মাহাজন সুলতানের। বিশু মাহাজন এবং জাফর মাহাজন কিছুদিন ধরেই এই জমিতে চাষ শুরু করেছেন।
রহিমের কথা শুনে পুলিশ অফিসার রহিমকে বললেন, মহাজন সুলতানকে ফোন করতে বলো।
রহিম, তুমি এক কাজ করো, যাও সুলতান মহাজনকে ডেকে এনে দাও।
রহিম তৎক্ষণাৎ গিয়ে মহাজন সুলতানকে ডাকে, কিন্তু সুলতান মহাজন তার সাথে গ্রামের প্রধানকেও নিয়ে আসে।
এখানে কি হয়েছে? এত মানুষ জড়ো কি জন্যে হয়েছে?
দেখুন মোড়ল মশাই, এই দুজনের জমি থেকে একটি কঙ্কাল পাওয়া গেছে এবং এখন এই লোকেরা বলছে যে এই জমি তাদের নয়, বরং মহাজন সুলতানের।
পুলিশ অফিসার পুরো ঘটনাটি মোড়লকে বললেন। নিজেকে আটকা পড়ে থাকতে দেখে বিশু মোড়লকে বলল,
না মোড়ল মশাই, এই জমি আমাদের নয়। আমরা কিছুদিন ধরে এখানে কাজ করছি। আপনি আমাদের শ্রমিক রহিমকে জিজ্ঞাসা করতে পারেন।
ইন্সপেক্টর স্যার, এই জমি মাহাজন সুলতানের। বিশু মাহাজন এবং জাফর মাহাজন কিছুদিন ধরেই এই জমিতে চাষ শুরু করেছেন।
আমি কিভাবে বিশ্বাস করব যে এই জমি সুলতানের? আমাদের থানার পুলিশ অফিসার বলছিলেন যে এই জমি নিয়ে একটি মামলা চলছে এবং আপনি এই জমির মালিক ছিলেন, এবং এখন আপনি বলছেন যে এই জমি সুলতানের?
না স্যার, আমরা সুলতানের সাথে প্রতারণা করেছি। আমরা কেবল এই জমি দখল করার চেষ্টা করছিলাম, কিন্তু এখন আমরা এই জমি চাই না। আপনি যদি চান আমরা মামলা প্রত্যাহারও করে নেব।
পুলিশ অফিসার স্যার, আপনি যান, বাকি কাজ এখন আমরাই দেখব।
মোড়লের অনুরোধে পুলিশ অফিসার সেখান থেকে চলে যান। মোড়ল সুলতানকে জিজ্ঞাসা করলেন,
এখন বলো, এই কঙ্কালটি এখানে কিভাবে এলো? তুমি কাকে মেরে এখানে কবর দিয়েছো?
মোড়ল মশাই, এটি একটি নকল কঙ্কাল। তারা দুজনেই মিলে আমার জমি দখল করে নিয়েছিল। রহিম আর আমি একসাথে এই কৌশলটা ভেবেছিলাম যাতে আমরা তাদের দুজনের কাছ থেকে সত্যটা বের করে আনতে পারি।
সুলতান মহাজনের কথা শোনার সাথে সাথে বাবা ছেলে দুজনেই হতবাক হয়ে গেল।
এটা আমাদের দুজনেরই ষড়যন্ত্র ছিল এই লোকদের কাছ থেকে সত্য বের করার।
এই পরিকল্পনায় রহিমকে জড়িত দেখে বাবা ছেলে উভয়ই বুঝতে পেরেছিলেন যে এই সবই মহাজন সুলতান এবং রহিমের ষড়যন্ত্র। বাবা ছেলে উভয়েরই তাদের ভুল স্বীকার করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
মোড়ল মশাই।